আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি রানিগঞ্জ হাট থেকে। আর এই হাট সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি হাড্ডিসার গরু কালেকশন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। হিউজ পরিমাণে কিন্তু আমদানি হয় এবং বেচা বিক্রি হয় এই হাটে। আর এই যে দেখেন প্রচুর পরিমাণে গরু। আর এই যে বেশ ভালো ভালো গরুই আছে দর্শক চারদিকে, যতটুকু চোখ যাবে ইনশাল্লাহ সব হাড্ডিসার গরু কালেকশন চলছে। এখানে একটা দাম দর আমরা একটু দেখবো কেমন দাম চাচ্ছে। বড় ভাই এটা কয় দাঁত আছে ভাই?
জুয়ান।
কত চাইছেন?
60।
8 দাঁত বয়সের গরু 60,000 দাম চাচ্ছেন।
হয় ভাই,
দাম দর তো অনেক বেশি। বেচা নিয়ত কত ভাই?
50।
দাম দিছে
দাম দেয় 46, 47, 8।
46, 47। কাস্টমারের টার্গেটটা ঠিক আছে, এবারে 60,000 একবার এক্সট্রিম লেভেলের চাওয়া। 50টাও মনে হয় নিচেই বেচা বিক্রি করা লাগবে যতদূর দেখে মনে হচ্ছে, যেহেতু বয়স কম হলে নাই নিত, জোয়ান বয়সে হিউজ পরিমাণে গরু আছে। অনেক সময় অনেক কম দামে পাওয়া যায়, অনেক সময় একটু চড়া দামে কেনা লাগে। আর আমরা দেখতেছিলাম এই পাশে দুই তিনটা আরো বেশ কিছু গরু দেখলে ইনশাল্লাহ আপনারা বাজারের সার্বিক পরিস্থিতিটা বুঝতে পারবেন। শুরুতেই মাঝে মাঝে দেখি একটু কেমন দাম দর চলতেছে। এই যে কাকার কাছে তিনটা চলছে এখন পর্যন্ত দাম দর। কাকা তিনটাই না আরো আছে? তিনটা গরুই একেবারেই চরম লেভেলের হাড্ডি সার, শরীরে আর কিছু নেই বললেই চলে। এই যে অবস্থা দেখেন। আর দেখা যাক কত দিয়ে বাচ্চা বিক্রি হয়, চলতেছে দাম দর। বড় ভাই কি একবারে ফুল প্যাকেজ নেওয়ার চিন্তা করতেছে নাকি তিনটাই?
30 দাম বলছি ভাই।
130।
হ্যাঁ,
তিনটাই? তিনটা কি একই বয়সের?
বয়স যা আছে আছে, ঈদ পর্যন্ত খাওয়াবো।
না না, একটা জুয়ান 4 দাঁত 6 দাঁত।
2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত। চাইছিলেন কত
60 যায়
160 আছে।
বেচার জন্য? ভাই কত 30 বলছেন?
30 বলছি, দিবেন?
না ভাই,
কও একবার
এই তো
1,60,000 চাইছে, 1,30,000 বলছে, আর এখানে 1,55,000 বলতেছে। দেখি লাস্ট কত দেয়া হয়। ভাই কিছু বাড়াই বলছেন?
35 বলছি।
35 বলছেন। আপনি 5 বাড়াইছেন, উনি 5 কমাইছে, এই আর কি। 155 আর 1,35,000 মাঝামাঝিতে আছে এই তিনটা গরু। চলছে এখনো দেখাশোনা, দেখা যাক কত দিয়ে টিকে লাস্ট পর্যন্ত। কাকা কিছু কমানো যায়?
উনিও তো 5,000 বাড়াইছে। ক্রেতা 5,000 কমালে বিক্রেতা, সরি বিক্রেতা 5,000 কমালে ক্রেতা 5,000 বাড়াচ্ছে। লাস্ট গড়ে 1,55,000 পর্যন্ত বলছে। কেমন কি আর কোনো অপশন আছে কমানোর, নাকি ঝোন টোন দিয়ে এই করা লাগে ডিরেক্ট
না না না, ঝুনটুন নাই, কিন্তু আর না হলে দিন হয়, 40 পার হলে দিন।
40-এর দিকে পার হলে? দর্শক এই যে দেখেন, শুরুতে দেখলাম কেমন দাম দর। এই কাকার কাছে এসে লিগালি কিছু গরু একবারে বেচা বিক্রির দামটা জানতে পারলাম, যেটাতে বেচা বিক্রি করবে। এজন্য বলতেছিলাম যে প্রথম দেখে ডিসিশন না নিয়ে একটু ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, অবশ্যই আরো কিছু ইনফরমেশন পাবেন ইনশাআল্লাহ। তো ডিরেক্ট যারা কাস্টমার কিনবে তারা দেখেন অনেকটাই কমে কিনতে পারছে। 35 বলছে 1 লাখ তিনটায়, মানে 1,40,000-42 হলে বেচা বিক্রি করবে। এই যে পাশেও বেশ কিছু গরু থাকে যেগুলো দেখার মতো। এই যে ডবল বডির গরু। ভাই কয় দাঁতের মাল এটা?
জোয়ান জোয়ান।
জোয়ান। আপনাদেরটা কত? 4 দাঁত। এ পাশে দুটো আছে, একটা লাল আর একটা সাদা। দাম দর কেমন? 62। ওরে বাপরে, এই সাইজের গরু 62,000। দাম কত করে? 40 পার হয়েছে? 40 পার হয়েছে?
না, 50 কয়, 50 52 কয়।
50 বলে, 50 বলতেছে। এই গরু 50 বলছে আর উনি চাচ্ছিল 62। দেন না, কত নেবেন লাস্ট? কত নেবেন? মনে হয় না এই নিয়ত থাকলে আজকে আর হবে, একটু বেশি হয়ে গেছে চাওয়া দাম। দেখি কমাইতে হবে কাকা, কমাইতে হবে, অনেকটাই কমাইতে হবে। ভাই আপনারটা কি চাইছেন বলেন দেখি? 65।
হ্যাঁ,
মোটামুটি ফ্রেম বড় আছে, ওর তুলনায় 65টা চাওয়া ঠিকই আছে। ওরা যদি 62 চাইতে পারে, আপনি 65 কেন চাবেন না? স্বাভাবিক। কত দেবেন বেচা বিক্রি? নেবেন কত?
60-60-এর মধ্যে।
50-এর একটু উপরে কত নেবেন তাই কন।
ওইলা দাম তো হবে না,
কাস্টমার কত দাম কইছে?
55-56 দাম করতেছে।
55-56 বলছে। মনে হয় দিয়ে দিলেই ভালো হতো ভাই। 60-এর নিচে বিক্রি হবে?
ওরকমই দেখা যাক।
দেখা যাক, 55 বলছে, 56-57 হলে দেওয়া যাবে। এটা ঠিক আছে, সাইজ বড়, এর চাইতে ওই গরুর বয়স কম কিন্তু ধরে ছোট বড় আছে। তো আপনাদের উপর ছেড়ে দিলাম, হ্যাঁ দাম দর আপনারা নির্ধারণ করেন। এটা হলো লাস্ট ভাই 57 56 57 হলে বিক্রি করবে, আর ওনারা ওটাও ওই 56 57 হলে নাকি বিক্রি করবে। 4 দাঁত আর জোয়ান, এই হলো পার্থক্য। এবং এটা হলো বড়, এটা ছোট, মোটামুটি অ্যাভারেজে একই দাঁড়াচ্ছে। আমরা পাশেগুলো একটু দেখি। এই যে কাকা আছে, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
বাবা এটা জিয়ানি হচ্ছে বা।
কয় দাঁত ভাই এটা? জোয়ান।
হ্যাঁ,
কত নেবেন?
সাড়ে কম দেওয়া যাচ্ছে না, এই জন্য তো ধরে আছে আশা করি।
8 দাঁতের গরু 60,000 নিবে কাকা, বেচা বিক্রি বলেন কত নিচে?
হয়েছে।
কত হলে বেচা বিক্রি করা যায়?
2000 কম হলে দেওয়া যাবে।
2000 কম।
হ্যাঁ।
50 পার হয়েছে কাস্টমার।
হ্যাঁ, 4000।
কত হয়েছে এখানে? 4000। না দিয়ে মনে হয় লসই করলেন। 54 পর্যন্ত এটা পড়ছে। জোয়ান গরু, 8 দাঁত বয়স, 54 অলরেডি দাম দর পাইছে। আর এই পাশে একটা হাড্ডি গরু। বড় ভাই কত দাম?
দাম 74।
কয় দাঁত ভাই?
জোয়ান।
এই যে দাম দরের অবস্থা, দাম চাচ্ছে ৭৭,০০০। এটা ওজনে আপনার কেমন আইডিয়া আসতেছে?
2.5 মণ।
2.5 মণ? আমি তো 2 মনের চিন্তাতে আছি, 2 মণ পূর্বে কিনা, 2 মনই পূর্বে কিনা সেই চিন্তায় আছি। বড় ভাই 2.5 মনের টার্গেট করতেছে। আর গাভী গরু যদি 30,000 টাকা মন কিনা লাগে তাহলে তো বহুত টাফ। ভাই দাম দর কেমন পাচ্ছেন ভাই বাজারে একটু বলেন তো?
52 দাম করে, 52।
52 বলছে। আলহামদুলিল্লাহ, দাম খারাপ দেয়নি, যে কিনবে সে বেশ ভালো দামে দিছে। এবং এই পাশে অনেক গরু আছে, এই যে সব হাড্ডি সার গরু আছে, একেবারে চরম লেভেলের। বড় ভাই কয় দাঁত এটা? 4 দাঁত। কত নেবেন?
দিয়ে দেবে 62 দেবে।
কত বেচা বিক্রির দাম দর কর ভাই?
62।
এটা তো হাটের দুর্নাম, এত দাম চালে কাস্টমার ভয়তে হাটতে আসবে না। যেটা বেচা বিক্রি করেন আপনারা সেই দামটা বলেন, ক্যামেরা দেখে বেশি বলার দরকার নাই।
গরুটা 55 56 দাম বলতেছে, তাহলে কত দাম স্যার?
55 56 বলছে, তো বেচা বিক্রি আপনি কত করবেন?
হ্যাঁ
60-এর নিচেই করবেন আপনি।
হ্যাঁ
তাহলে সর্বোচ্চ 56 যদি পান 500 1000-ই বাড়বে, এর বাড়বে না তো।
জি।
তো এরকম একটা লিগাল বলেন যে 56 57 হলে বেচা বিক্রি হবে।
তাহলে যদি গরুটা আমি 56 বিক্রি করি তাহলে দাম চাবো কত? 56ই চাবো।
এটা দাম চাবেন তো মানুষের কাছে, আমাদের কাছে বলবেন যেটা অরিজিনালি বিক্রি করতে পারবেন সেটা দাম দর বলবেন।
হ্যাঁ না সেটা ঠিক আছে।
এটা মোটামুটি 56 নাকি দাম পাইছে অলরেডি ভাই। 4 দাঁত না?
চারটা
4 দাঁত। আর কাকা কয়টা? ও কাকা
এই যে আমি ঠিক পাচ্ছ না, ঠিক পাচ্ছি না, কটা আছে?
না বলছে আরো আছে নাকি?
আছে কই সব মেলা আছে।
আরো আছে? কতগুলা নেছেন বা বেচা বিক্রি কি ভালো চলে? এলা জোড়া কত নেবেন? এই যে কাকার ভিটামিন চলতেছে এখানে, এটা ছাড়া অচল নাকি?
ওগুলো জোড়া মেলা দাম। হুম হুম
এই যে কাকা এবারে ইনশাল্লাহ ফর্মে আসবে, ওনার পড়ে গেছে মুখে। কয় দাঁত করে আছে জোয়ান?
পাঁচ
কেমন দাম দর চাচ্ছেন কোন দেখি একটু, যদি একটু কেনা টানা যায়।
110।
জোড়া, জোড়া 110, জোয়ান 55 করে দাম দর চাচ্ছে 1,10,000।
হ্যাঁ।
এখন আপনাদের উপর ডিপেন্ড করে অবশ্যই জানাবেন। যারা বিগত দিনে আমাদের রানীগঞ্জ হাটে ভিডিও দেখতেন, অনেকে বলতেন ভাই সবচেয়ে কমে রানীগঞ্জ, সবচেয়ে কমে রানীগঞ্জ, তাদের জন্য আজকের এটা দিয়ে দিলাম। দেখে একটু জানাবেন যে দাম দরের কি অবস্থা আপনার এলাকায় কি আর বর্তমানে রানীগঞ্জে কি। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।